আসসালামু আলাইকুম। আমি ছোটবেলা থেকেই নামাজ পড়তাম, কিন্তু নিয়মিত পাঁচ ওয়াক্ত না। সব কিছুর পরও আমি নামাজ বাদ দিতাম না। আস্তে আস্তে বড় হলাম, কিন্তু সেই আগের মতোই নামাজ ঠিকই পড়তাম, কিন্তু পাঁচ ওয়াক্ত না। নামাজের সাথে গানও শুনতাম, সাথে নাচ করতেও ভীষণ পছন্দ করতাম। এর মধ্যেই একটা সম্পর্কে জড়িয়ে যাই। সম্পর্কটা অনেক গভীর ছিল। সব কিছুর পরও আমি নামাজ পড়তাম, কিন্তু আশ্চর্যের বিষয় হলো আমার আল্লাহ আমাকে শুধু দিতেই আছেন। আমি এত খারাপ কাজ করার পরও আমি নামাজ পড়ে আল্লাহর কাছে কত কিছু চাইতাম, আমার রব আমাকে কখনো নিরাশ করেননি। তখন আমার সম্পর্কের প্রায় আট বছর। তখন আমি ভাবলাম, এবার হয়তো আমার নিজেকে নিয়ে ভাবা দরকার যে আমি যা করছি তা হারাম কাজ, আর আমি আর এই হারাম কাজে লিপ্ত থাকতে চাই না। আমি সেই ছেলেটিকে বিষয়টা জানালাম আর এই সব থেকে বের হতে চাইলাম, কিন্তু সে আমাকে ছাড়বে না আর বিয়ের জন্য আমাকে প্রস্তুতি নিতে বলে। ঠিক তখন থেকেই বাধা পড়ল যে তার বড় বোনের বিয়ে হয়নি, তাকে রেখে বিয়ে করা যাবে না। তারপর থেকে সেই ছেলেটি আর আমার মাঝে একটাই গ্যাপ ছিল যে আমি আর হারাম চাই না, শুধু যা চাই হালালভাবে চাই। ছেলেটি নিজেকে পরিবর্তন করতে শুরু করলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করলো। সবচেয়ে বড় বিষয় হলো তার বোন ছেলেটির অনেক বড়, সুন্দরীও ছিল, কিন্তু বয়স হয়ে যাচ্ছিল, কিন্তু বিয়ে হচ্ছিল না। আর তার ভিতর আমিও আটকা আছি। আস্তে আস্তে সম্পর্কের এগারো বছর হয়ে গেল। সময় তো আর কারোর জন্য থেমে থাকে না, দিন যাচ্ছেই যাচ্ছে, আর আমি আমার আল্লাহকে ডেকেই যাচ্ছি। কি পরিমাণ ইস্তেগফার আর তাহাজ্জুদ পড়েছি তার হিসেব আমার জানা নেই। প্রতিটা রাত তাহাজ্জুদে কাটিয়েছি, প্রতিটা রাত চোখের পানি ঝরিয়ে কাটিয়েছি, কিন্তু হয়তো তখনও আমার চাওয়াতে কোনো খামতি ছিল। কারণ যখনই আমি নিয়মিত ইস্তেগফারের সাথে আঠার মতো লেগেছি আর তাহাজ্জুদ শুরু করেছি, আমার সাথে মিরাক্কেল হলো। আমি রীতিমতো এখনও জিনিসটা ভাবলে অবাক হয়ে যাই, আমার গায়ের পশমগুলো দাঁড়িয়ে যায়। হঠাৎ তার ফ্যামিলি ঠিক করলো বোন বাদ দিয়ে আগে আমাদের বিয়ে দেবে। আর তখন মহান আল্লাহ আমার সব দোয়া কবুল করে নিলেন, আলহামদুলিল্লাহ। হঠাৎ করে রাতারাতি ওনার বোনের বিয়ে ঠিক হয়ে গেল, আর তার আর আমাদের বিয়েটা একসাথেই হয়ে গেল, আলহামদুলিল্লাহ। কেমন যেন স্বপ্নের মতো লাগছিল। আমার রব স্বপ্নের মতো আমার সকল ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা পূরণ করে দিলেন। আমি কি না পেয়েছি আমার রবের কাছে, অথচ আমি সেটার যোগ্যই নই। আমি কত পাপী তার কোনো হিসেবই নেই, তবুও আমার রব কখনো আমাকে নিরাশ করেননি। ইস্তেগফার করতাম, দুরুদ পড়তাম, রুকাইয়া করতাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, তাহাজ্জুদ পড়তাম, আর সবচেয়ে বেশি তওবা করতাম আগের গুনাহগুলোর জন্য। এখনও আমি আমার রবকে যাই বলি তিনি আমাকে তাই দেন। এমনকি আমি বলার আগেই আমার মনে আসে আর আমার রব আমাকে দিয়ে দেন, আলহামদুলিল্লাহ। আমার রব কতটা মহান, কতটা দয়ালু। যখন ভাববে তখন শরীরের ভেতর অলৌকিক একটা শিহরণ বয়ে যাবে। শুধু তুমি তোমার রবের ওপর থেকে কখনো বিশ্বাস হারিও না, কখনো হতাশ হইও না। তোমার রবের কাছে চাইতে থাকো, তুমি নিশ্চয়ই পাবে।